আজকে আমি বানাই দেখাবো আপনাদেরকে চিকেন সূর্যপুলি। আর চিকেন সূর্যপুলি বানানোর জন্য যা যা লাগবে সব কিছুই থাকবে আপনাদের চোখের সামনে। আমি এখানে আটা নিয়েছি, আর আটাগুলোকে আমি একটু ভালো করে একটা ডো তৈরি করব যাতে, আর উপকরণে থাকছে এখানে চিকেন মূল উপকরণ। আর চিকেনগুলোকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর যেহেতু এটা দেশি চিকেন, অনেক সময় ধরে আমাকে সিদ্ধ করতে হবে, তার জন্য আমি একটু কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি মরিচ বাটা, মশলা বাটা, গরম মশলা বাটা আর পেঁয়াজ বাটা নিয়েছি, আর আদা রসুন সব কিছু বাটা নিয়ে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি একটু পেঁয়াজ পাতা, যেটা আমি ফ্লেভারের জন্য পরে দেব। আর এখানে আমি প্রথমে গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখানে চিকেনটা আমি এখন একটু ভেজে নেব। হালকা করে ভেজে নেওয়ার পরে আমি চিকেনটার মধ্যে পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ওই যে বলেছিলাম না দেশি চিকেন, সেই জন্য হচ্ছে অনেকক্ষণ সিদ্ধ করতে হবে, আর সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। সিদ্ধ হয়ে গেলে তারপর আমি এটাকে নামিয়ে পরিবেশন করব আপনাদের সামনে। অবশ্যই অপেক্ষা করুন একটু। আর এত সহজে তো আর রান্না একটা হয়ে যায় না। আমি এদিকে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করে এখন আমি একটা রুটির মতো করে নেব। বড় একটা রুটি করে আমি এখানে একটা ডিজাইন দিয়ে দেব, একটা শেপ দিয়ে দেব। আপনারা একটু দেখতে থাকেন, যদি ফুল রেসিপিটা পেতে চান অবশ্যই দেখতে হবে আপনাদেরকে। আর আমার অলমোস্ট হয়ে গেছে একটা রুটি। আর একটা রুটি থেকে কিন্তু আমি অনেকগুলো ছোট ছোট রুটি করে নিয়েছি। আর এই ছোট ছোট রুটির ভিতরে কিন্তু আমি পুরোগুলোকে ঢেলে দেব, দিয়ে একদম সূর্য ডিজাইন করে নেব। আর সূর্যপুলির জন্য অবশ্যই একটা সূর্যের শেপ দেবেন আপনারা। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতোও ডিজাইন দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপর নির্ভর করবে। আর এদিকে কিন্তু আমার চিকেনগুলো থেকে পানি একদম শুকিয়ে গেছে। পানি শুকিয়ে যাওয়ার কারণে চিকেনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু। আর চিকেনগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে, অলমোস্ট এই দেখেন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। চিকেনগুলোকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। তার আগে আমি একটু পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর একটু সুগার অ্যাড করে দিচ্ছি। যারা সুগার অ্যাড করতে চান না তাদের ইচ্ছা মতো করতে পারেন। আমি সুগার অ্যাড করতেছি কারণ এখানে একটা চিকেন আচারি স্বাদের মতো নিয়ে আসবো আমি, একদম চিকেন আচারির মতো একটা ফ্লেভার যাতে আসে আমার সূর্যপুলিটার মধ্যে, সেই জন্য আমি একটু সুগার অ্যাড করে দিয়েছি। আর সুগার অ্যাড করার কারণে কিন্তু এর স্বাদটা আরও বেশি হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম একটা লোভনীয় কালার হয়ে গেছে, আর দেখতে মনে হচ্ছে একদম চিকেন আচারির মতো লাগতেছে, আর খেতেও কিন্তু চিকেন আচারির মতোই লাগতেছিল। আমি একটু টেস্ট করে দেখেছিলাম। আর এদিকে আমি সূর্যের একটা শেপ দিয়ে নিয়েছি, সূর্যপুলির ডিজাইনটা আমি অলমোস্ট করে ফেলেছি। আর আপনাদের দেখানোর জন্য একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে এভাবে আপনারা করতে পারেন যারা জানেন না। আর যারা জানেন তো তারা তো জানেনই, এক্সপার্ট যারা আছেন তারা একটু দূরেই থাকবেন। আমার রেসিপিগুলো বেশিরভাগ সময় নতুনদের জন্য হয়, কারণ নতুনরা কিছু জানে না, তাদের শেখানোর চেষ্টা করি আমি। আর এখানে আমি কিন্তু পুরটা ভরে নিয়েছি। পুরটা ভরে এভাবে আমি একটু বন্ধ করে দেব। পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই যে আপনাদের সামনে পরিবেশন করতেছি, আপনারাই তো দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। ধন্যবাদ।